দর্শক আসসালামু আলাইকুম, সাধু জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সুন্দর সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, দেখছিলাম নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের একটা, কত বলছেন? কত?
62 ভাই, 72।
একটা গরুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে?
আছে মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই, করা যাচ্ছে।
আচ্ছা করা যাচ্ছে। আমরা দেখছিলাম এখানে। তাহলে এটা কত বলছেন?
53।
53। কত চাই উনি?
62 স্যার।
62 চাই। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা,
কটা হলো?
সুন্দর সুন্দর মানের শাহীওয়ালের বাচ্চা।
না।
দেখেন ভাই, আগে আপনি মনে করেন না গরু
বাচ্চা সেই বাচ্চা।
ভাই 20 ভাঙা যাবে। হ্যাঁ ভাই, 15 দাম চাই ভাই, 23 দাম নেবো দাম।
হ্যাঁ, দেখছিলাম এখানে। তাহলে 18 বলছেন, 18 বলছে। দর্শক শুনছিলেন এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন।
দেবো
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন? কত
48
কত বলছেন?
48।
48। 48। আর দেখছেন এখানে বেশ
মেরে দেখি
দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চা, বেশ নাম্বারিং সম্পন্ন ষাঁড় বাচ্চা। কত বলেছেন?
15।
15, 1,15,000। বেশ সুন্দর। কত বলছেন? কত?
52।
52। চমৎকার চমৎকার বাচ্চা। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো।
এটা হবে বছর।
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তাহলে এই দুটা কালেকশন করলেন আপার জন্যে।
হ্যাঁ ভাই, ডবল বডির মাথা দেখো,
আচ্ছা, কত হয়েছে এটা সামনেরটা?
এটা হচ্ছে 74,
74 আর 71, 74 71।
ওটা 71।
বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলা কালেকশন করছে এই আপার জন্য। আমরা দেখলাম সুন্দর সুন্দর মানের যেই গরুগুলো আছে এগুলো। ভাই খুব খুব দেখছিলাম।
আর ওই ছোট বাছুরগুলো দেখেন তো ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
পলাশবাড়ি ডাবরহাট থেকে।
আচ্ছা, পলাশবাড়ি ধাপের হাটে, পাশের থানা আর কি।
জি জি, সাদুল্লাপুর থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাজার দর কেমন মনে হলো আজকে?
বাজার দাম যাই হোক মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা,
গরু পছন্দ ছাড়া গরু নেবে না, 100 করে নেবে।
সব 100।
হ্যাঁ, আজকে দুইটা পছন্দ করতে, আজকে দুইটা, আমার দুইটাই নিয়ে যান, আবার আসবেন।
আচ্ছা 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 আচ্ছা
দাম দর তো ঠিক আছে ভাই, না কোনো ভোগিযোগি আছে?
না না না, আপনি একবারে রিয়েল কথা বলছেন।
আচ্ছা আচ্ছা
ভোগিযোগি হিসাব নেই, যা হবে নিয়ে গেল।
আচ্ছা
আচ্ছা ওইটা আপনি টাইট করেন দেখি।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন,
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
যোগাযোগ করলে দিতে পারবেন। আচ্ছা, ইয়ার নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
আচ্ছা, এরকম 10 পিস যদি ঢাকায় যায় কত গাড়ি ভাড়া পড়বে?
9000 টাকা,
9000 টাকা। আচ্ছা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ 12,000, আপনার চট্টগ্রাম।
8000, 12000, 15000,
দর্শকেরা আসলে জানতে চায়, সর্বপ্রথম কমেন্টটা আসে আমাদের গাড়ি ভাড়া কত, গাড়ি ভাড়া কত। আর যশোর
যশোর 12000।
12,000। আচ্ছা, তো এরকম কালেকশন যদি নিতে চায় আপনি সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে।
আচ্ছা, দর্শক শুনছিলেন, এরকম কালেকশন যদি নিতে চান বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ওই উনি আপার জন্য কালেকশন করছে, আপার পাশে আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।